স্ক্রিনশট একটা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, বিশেষ করে এডিটরদের ক্ষেত্রে। তো কখনো কখনো খুব ইম্পর্টেন্ট কথা বা ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড স্ক্রিনশট দেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে আমরা অনেক টুলস ব্যবহার করি, যেমন স্নাইপিং টুল আছে স্ক্রিনশটের জন্য। এই যে টুলটা কখনো কখনো আমরা ব্যবহার করে থাকি, তবে এটার থেকে বেটার রেজাল্ট দেয় কিন্তু আরেকটা সফটওয়্যার। তো আজকে সেই সফটওয়্যারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এটা খুবই পরিচিত একটি সফটওয়্যার, আশা করছি অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সফটওয়্যারের কথা আমি বলছি এবং এটা কীভাবে কাজ করে। সো আমরা সরাসরি তার ওয়েবসাইটে চলে যাই সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য। আমি যে কোনো ব্রাউজারে যে লেখেন লাইট শট লিখে, তো লাইট শট লেখার পরে আপনার সামনে হয়তো বা এরকম একটা ইন্টারফেস আসবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারেন। সো এখান থেকে ডাউনলোড মোড কিন্তু দুইটা আছে, একটা আছে উইন্ডোজের জন্য এবং আরেকটা ম্যাকের জন্য। তো আমরা যেহেতু উইন্ডোজ ব্যবহার করছি তাই আমরা অবশ্যই উইন্ডোজের উপর ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটা ইজিলি সেট আপ করে নেবেন। এটা আর আমি দেখাচ্ছি না, এটা খুবই সহজ, আপনারা নিজেরা এটা আশা করছি করতে পারবেন। তো এটা সেট আপ করার পরে আমরা এর কিছু বেসিক সেটিং আছে, সেটা একটু ঠিক করে নিলে একটা পারফেক্ট স্ক্রিনশট কিন্তু আমরা যে কোনো জায়গা থেকে নিতে পারবো, বা যে কোনো ওয়ার্ড যদি আমি ইচ্ছা করে এই ওয়ার্ডটুকু নেবো, আমি এইটুকু স্ক্রিনশট নিতে পারবো। তো চলুন আপনাদের দেখাই আগে কি করে এটার পেস্ট সেটিংটা করবেন। তো আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার পরে এটা জাস্ট ওপেন করবেন, বা এখানে দেখবেন অটোমেটিক্যালি একটা আইকন শো করছে। তো এটাতে রাইট বাটন ক্লিক করার পরে আপনি অপশন সেটিংয়ে চলে যাবেন। দেন অপশন সেটিংয়ে যাওয়ার পরে এখানে যা আছে দেখেন, আমার সেটিংগুলো ফলো করেন। জেনারেল সেটিংয়ে যা আছে এরকমই রাখবেন, এখানে কোনো কিছু চেঞ্জ করবেন না। হটকিতে আপনার ইচ্ছা করলে এখানে আপনি কি চেঞ্জ করতে পারেন। এখানে জেনারেল কিতে প্রিন্ট স্ক্রিনশট এই বাটনটা সিলেক্ট করা আছে, আপনি ইচ্ছা করলে যে কোনো বাটন সেট করতে পারেন। জাস্ট এই বাটনটা চাপলে পরে আপনার স্ক্রিনশট নেওয়ার জন্য এটা রেডি হয়ে যাবে। Instant save of the full screen. তো আপনি যখন এইটাতে কোনো বাটন সেট করবেন, তো সেই বাটনটা চাপার সাথে সাথে আপনার কম্পিউটারের ফুল স্ক্রিনে একটা স্ক্রিনশট হয়ে যাবে অটোমেটিক্যালি। তো তখন আপনি সেটাকে সেভ করে রাখতে পারবেন। তো এখানে অবশ্যই যখন আপনি instant save of the full screen এইটাতে আপনি অবশ্যই দুটা বাটন অ্যাড করে রাখবেন। শিফট বাটনটা অ্যাড করে রাখবেন, কারণ কন্ট্রোল বাটন আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি, তাই এখানে কন্ট্রোল বাটনটা কাজে লাগাবেন না। আপনি শিফটের সাথে যে কোনো বাটন কাজে লাগাতে পারেন, যেমন শিফট 1 বা শিফট এল বা শিফট কে, এরকম কোনো কিছু বাটন এখানে আপনি অ্যাড করে রাখতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখানে যেমন আছে সেমনই রাখার, এটাই আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। তো দেন এবার চলে আসি আমরা ফরম্যাট অপশনে। ফরম্যাট অপশনে আসার পরে এখানে কিন্তু আপলোড ইউজিং the format, আপনি কোন ফরম্যাটে ইমেজটা সেভ করতে চাচ্ছেন সেই ফরম্যাটটা সিলেক্ট করুন। এখানে জেপিজি আছে এবং পিএনজি আছে। আমি পিএনজি অপশনটা করেছি কারণ অনেক ক্ষেত্রে আমাদের এডিটিং করার সময় পিএনজি ফরম্যাটটা খুব সহজভাবে কাজ করে। তো এবার আপনি যে পিসি কোয়ালিটি অথবা যেই আপনি ইমেজটা সেভ করবেন তার কোয়ালিটিটা কেমন রাখতে চাচ্ছেন, যেহেতু screenshot এটা অবশ্যই কোয়ালিটিটা ভালো রাখা খুবই প্রয়োজন। যখন ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে সেটা যেন খুব উজ্জ্বল এবং স্বচ্ছ দেখা যায়, তার কারণে আপনি এই জেপিজি কোয়ালিটিটাকে 100 করে দিবেন। জাস্ট এতটুকুই, প্রক্সিতে কিছু পরিবর্তন করার দরকার নাই, আপনি এতটুকু পরিবর্তন করে ওকে করে দিবেন। এবার আসার পরে আমি এখান থেকে যদি screenshot নেওয়ার ইচ্ছা থাকে আমি আইকনের উপর জাস্ট একটা ক্লিক করব। দেন এবার এতটুকু আমার screenshot নেওয়ার ইচ্ছা, আমি এতটুকু সিলেক্ট করলাম। করার পরে কিন্তু অনেকগুলো ডায়লগ বক্স এসছে। আমি এখান থেকে এই যে সেভ অপশন আছে, এই সেভ অপশনে এসে আমি জাস্ট ক্লিক করবো এটা সেভ করার জন্য। এবার আমি লোকেশন অনুযায়ী এটা সেভ করে দিতে পারি, কাস্টম লোকেশনও অ্যাড করতে পারেন এবং এর ডিফল্ট যে লোকেশন আছে আপনি সেইখানেও রাখতে পারেন। তো জাস্ট আমি এটা সেভ করে দিলাম, পিএনজি ফরম্যাট আছে, সব কিছু ঠিক আছে। আমি সেভ অপশন থেকে এটা সেভ করে দিচ্ছি। দেন এবার এটাকে যদি আমি দেখতে চাই আমি কোথায় যাবো, আমি ডকুমেন্টের মধ্যে চলে যাবো, অর্থাৎ আমি যেখানে সেভ করেছি ওর ডিফল্ট মোডে। ডকুমেন্টে আসার পরে লাইট শট নামক একটা ফোল্ডার আছে, আমি সেটার উপর ওপেন করলে এই যে এইমাত্র যে স্ক্রিনশটটা আমি নিলাম হয়ে গেছে। তো এই ছিল মূলত একটি screenshot সফটওয়্যারের বেসিক বা সেটিংগুলো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।